কাল থেকে ভারতের মাটিতে শুরু হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের একটি টেস্ট সিরিজ, যে টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি চেন্নাই হবে এবং বাংলাদেশ থাকবে সফরকারী দল হিসেবে। আজ এই ভিডিওর মাধ্যমে জানবো বাংলাদেশ সফরকারী দল হিসেবে ভারতের মাটিতে কয়টি ম্যাচ খেলেছে এবং কয়টি ম্যাচ জিতেছে, মানে টেস্ট ম্যাচ কয়টি খেলেছে, কয়টি জিতেছে বা কয়টি ড্র করেছে বা কত সালে খেলেছে, সব জানবো এই ভিডিওতে। এবং বাংলাদেশ কি সে ম্যাচগুলো জিততে পেরেছে ভারতের মাটিতে কিংবা ড্র করেছে, যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটা। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ ভারতের মাটিতে কোনো টেস্ট জিতেছে কি না বা কয়টি টেস্ট খেলেছে। তাহলে দেরি না করে আমরা শুরু করি। ভারতের মাটিতে বাংলাদেশ এই পর্যন্ত মোট তিনটি টেস্টে খেলে, যে টেস্ট প্রথম ভারতের মাটিতে বাংলাদেশ টেস্ট খেলে দুই হাজার সতেরো সালে, যেই টেস্ট বাংলাদেশ বড় ব্যবধানে হারে, কিন্তু এটা বাংলাদেশের ভারতের মাটিতে সবচেয়ে ছোট ব্যবধানে হার। দুই হাজার সতেরো সালের হায়দ্রাবাদ টেস্টে বাংলাদেশ দুইশো আট রানের বড় পরাজয় লাভ করে বা ভারত বাংলাদেশকে দুইশো আট রানে হারায়। এটাই হচ্ছে ভারতের মাটিতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ছোট হার। এবং বড় হারগুলো যদি দেখি, সেখানে ইন্দোরে দুই হাজার উনিশ সালে বাংলাদেশে একটি সিরিজ খেলে দুই ম্যাচের, সেই সিরিজে বাংলাদেশ ব্যাপকভাবে হারে। বাংলাদেশ একশো তিরিশ রানে হারে, ভারত বাংলাদেশকে একশো তিরিশ রানে হারায় এবং ইনিংস ও একশো তিরিশ রানে। এবং এটি হচ্ছে বাংলাদেশ ভারতের মাটিতে দ্বিতীয় ম্যাচ এবং ভারতের মাটিতে দ্বিতীয় ম্যাচের থেকে একটু ছোট ব্যবধানে হারিয়েছে। তৃতীয় যে ম্যাচ সেটি ইডেন গার্ডেনে কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে সেই ম্যাচটিতেও বাংলাদেশ, মানে ওই সিরিজের দ্বিতীয় ম্যাচটিতেও বাংলাদেশ এই ব্যাপক ব্যবধানে হারে, যেখানে ইনিংস ও ছিচল্লিশ রানের বড় জয় পায় ভারত। সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত ভারতের মাটিতে বাংলাদেশ তিনটি ও টেস্ট ম্যাচ খেলেছে। তিনটি টেস্ট ম্যাচের মাঝে সবটি ম্যাচেই ভারত জিতেছে এবং দুইটি ম্যাচ জিতেছে ইনিংস ব্যবধানে এবং ইনিংস এবং রান ব্যবধানে, এবং একটি ম্যাচ বাং বাংলাদেশের বিপক্ষে ভারত দুইশো রানের ইনিংস ব্যতীত দুইশো আট রানের জয় পেয়েছে। সব কিছু মিলিয়ে এই সিরিজে ভারতের ফেভারিট তাও না বললে নয়। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।